হ্যালো এভরিওয়ান, তোমাদের ক্লাস 9-এর আমি ফোর্থ চ্যাপ্টার এটা কন্টিনিউ করছিলাম, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও তার সৃষ্ট ভূমিরূপ। ফোর্থ নম্বর অধ্যায়ের মধ্যে আমরা শুরু করেছিলাম ভঙ্গিল পর্বতমালা। ভঙ্গিল পর্বতমালা প্রায় সবটাই আমরা কভার করে ফেলেছিলাম গত ক্লাসে, তবে একটা পয়েন্ট শুধু বাকি ছিল, সেটা হচ্ছে ভঙ্গিল পর্বতমালার যে প্রকারটা, দু রকম ভঙ্গিল পর্বতমালা হয়, একটাকে বলা হয় নবীন, একটাকে বলা হয় প্রাচীন। তো টার্ম দেখে বুঝতে পারছো নবীন মানে নতুন, প্রাচীন মানে পুরনো। তো এটা তোমরা বৈশিষ্ট্য আকারেও দিতে পারে, সংজ্ঞা দিতে পারে, নবীন ভঙ্গিল পর্বতমালা কাকে বলে, উদাহরণ দাও। আবার বলতে পারে বৈশিষ্ট্য লেখো নবীন ভঙ্গিল পর্বতমালার, বা পার্থক্য, যেটা সব থেকে বেশি আসে সেটা হচ্ছে এই পার্থক্য, এটা সব থেকে বেশি আসে। আচ্ছা, আমরা এবারে এক্সাম্পলে যাচ্ছি, সরি আমরা পার্থক্যের আকারে পয়েন্ট ওয়াইজ আলোচনা করবো। ওই জন্য আমি প্রথম থেকেই পার্থক্য করে তৈরি করছি যাতে তোমরা সংজ্ঞা বৈশিষ্ট্য এখান থেকে পেয়ে যাও। ওকে, তাহলে এক কথাতে আমি যদি বলি, নবীন ভঙ্গিল পর্বতমালা হচ্ছে সেইগুলো যেটা প্রায় 7 কোটি বছর আগে টারশিয়ারি যুগে যে সকল পর্বতের গঠন শুরু হয়েছিল, মানে যে সকল ভঙ্গিল পর্বতের গঠন শুরু হয়েছিল সেইগুলোকে বলবো নবীন ভঙ্গিল পর্বতমালা। ওকে, আর প্রাচীন যদি বলি এক কথাতে তাহলে হবে প্রায় 21 কোটি বছর আগে। এটা বললাম 7 কোটি বছর আগে, এটা হবে 21 কোটি বছর আগে প্যালিওজোয়িক যুগে যে সকল ভঙ্গিল পর্বতমালা সৃষ্টি হয়েছিল সেটাকে আমরা বলবো প্রাচীন ভঙ্গিল পর্বতমালা। আচ্ছা, এরপরে আমরা চলে যাবো সময়। সময় মানে কোন যুগে হয়েছিল, তাহলে আমরা কি বলবো 7 কোটি বছর আগে। ওকে, এটা কত বছর? 22 কোটি। আচ্ছা, তোমাদের বইয়ে চেঞ্জ থাকতে পারে, এদিক ওদিক একটু হতেই পারে, তোমাদের বই হয়তো 23 কোটি থাকলো, ভুল কিছু নেই, তোমাদের যেটা থাকবে সেটাই তোমরা করবে, 27ও থাকতে পারে। ওকে, তো আমি মোটামুটি একটা রাউন্ড ফিগারে বললাম 7 কোটি বছর আগে হচ্ছে নবীন ভঙ্গিল পর্বতমালা, 22 কোটি বছর আগে হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বতমালা। কোন যুগে হয়েছিল? এটা হচ্ছে আমাদের যে বর্তমান যুগ, এর আগে বহু যুগের পরিবর্তন হয়েছে। যেমন একটা যুগ সব থেকে আমরা ইতিহাসে পড়ি, সেটা হচ্ছে হিমযুগ। হিমযুগ মানে হচ্ছে যে যুগটাতে আমাদের পুরো ঠান্ডা ছিল, বরফে ঢাকা ছিল সেইটা। তো এরকম প্রচুর যুগ আমাদের রয়েছে পেছনে, সেই যুগগুলো আমাদের ডিটেলসে তোমরা যখন বড় হবে ভূগোল নিয়ে পড়বে, 11-12-ও আছে ও যুগের বিভিন্ন ধারা। তো সেই ক্ষেত্রে সেই যুগের নাম টারশিয়ারি। এইটা হয়েছে টারশিয়ারি যুগে। ওকে, নবীন ভঙ্গিলটা, এটা হচ্ছে প্যালিওজোয়িক যুগ।
ওকে, উচ্চতা, নবীন ভঙ্গিল পর্বতমালার উচ্চতা অনেক বেশি হয়, আমি খুব বেশি লিখে রাখছি। আচ্ছা, আরেকটা জিনিস মাথায় রাখবে, বন্ধুরতা অনেক বেশি হয়। বন্ধুরতা, বন্ধুরতা মানে কি? বন্ধুরতা বেশি মানে হচ্ছে এবড়ো খেবড়ো, মানে খুব বেশি এরকম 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 টাইপের হয়, ঠিক আছে। আর এর ক্ষেত্রে প্রাচীনের ক্ষেত্রে উচ্চতা কম হয়, ক্ষয়ে ক্ষয়ে সেটা কমে যায়, যেহেতু অনেক বছর ধরে পাহাড়টা আছে, এইটাই আগে এটা আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে এরকম একটা আকারে অবস্থান করে, শেষে এটা ক্ষয়ীভূত হয়ে যায়, তাহলে উচ্চতাটা অটোমেটিক্যালি কমে গেল এবং এটা কেমন হলো, গোলাকৃতি একটা আকৃতি হয়ে যায়। তাহলে এক্ষেত্রে হবে উচ্চতাও কম, বন্ধুরতাও কম, দুটোই কম। আমি আর ডিটেলস লিখছি না, শর্টে লিখে দিলাম। এটাও কম, বন্ধুরতাও কম আর উচ্চতাও কম। গঠন কাজ, এর গঠন কাজ কিন্তু এখনও চলছে, ঠিক আছে, গঠন কাজ এখনও চলছে, ফলত কি হয়, উচ্চতা ধীরে ধীরে বাড়তে থাকে এখনও স্টিল, ঠিক আছে, ধীরে ধীরে উচ্চতা বাড়ে। এখানে কোনো রকম গঠন যে প্রক্রিয়া সেটা চলে না, পুরোপুরি বন্ধ, পুরোপুরি বন্ধ, উচ্চতা বাড়ে না, ঠিক আছে, উচ্চতা কোনো রকম বৃদ্ধি পায় না, রাইট? ওকে, লাস্ট, আকার কেমন হয়? এর আকারটা একটু শঙ্কু আকৃতির হয়, শঙ্কু বা ত্রিভুজ আকার দুটোই বলতে পারো। এর আকারটা গোলাকার হয়, কেন হয়? ক্ষয়ীভূত হয়ে যায়, বহুদিন ধরে থাকতে থাকতে ক্ষয়ীভূত হয়ে গোলাকারে পরিণত হয়, ঠিক আছে। আর লাস্ট যেটা হচ্ছে তোমাদের এখানে আর জায়গা নেই, সেটা হচ্ছে এক্সাম্পল, কোনগুলো হচ্ছে নবীন ভঙ্গিল পর্বতমালা আর কোনগুলোকে আমরা প্রাচীন পড়ব। তাহলে নবীন হচ্ছে সব থেকে ইজি হিমালয়, হিমালয় হচ্ছে নবীন, রকি, আন্দিজ এগুলো হচ্ছে নবীন। প্রাচীনের মধ্যে ভারতের সব থেকে প্রাচীন হচ্ছে আরাবল্লী, আরাবল্লী। এছাড়া বাইরের একটা মনে রাখতে পারো অ্যাপালেশিয়ান, অ্যাপালেশিয়ান পর্বত। ওকে, তাহলে এগুলো হচ্ছে এক্সাম্পল। তাহলে এখানেই আমাদের ভঙ্গিল পর্বতমালা কমপ্লিট। নেক্সট আমরা আগ্নেয় পর্বতে চলে যাব। ওকে, দেখো আগ্নেয় পর্বত এটা অনেক প্রচলিত, আমরা আগেও পড়েছি।
তো এটা একটু ডিটেলসে পড়বো। সংজ্ঞা সম্পর্কে সবার ধারণা থাকবে, কিন্তু এটা কিভাবে তৈরি হয়, এর প্রকারভেদ, এগুলো আমরা একটু জানবো এবং বিভিন্ন ছোটোখাটো বিষয় এর রিলেটেড টার্মস কিছু আছে সেগুলো আমরা জানবো। প্রথমে আমরা সংজ্ঞা দিয়ে শুরু করছি ফার্স্ট থেকে। আচ্ছা, আমরা কি জানি যে অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে আমাদের পৃথিবীর অভ্যন্তর ভাগে অ্যাস্থেনোস্ফিয়ার অবস্থান করছে, সেখানে তরল পদার্থগুলো সান্দ্র অবস্থাতে থাকে। সমস্ত ধরনের পৃথিবীর অভ্যন্তরে যে পদার্থগুলো রয়েছে সেগুলো কি অবস্থাতে থাকে? সান্দ্র অবস্থা, মানে থকথকে জেলির মতো অবস্থান থাকে। ওইটাকে কি বলা হয়? এই যে একটা গহ্বর থাকে, একটা গহ্বর হয়, এটাকে বলা হয় ম্যাগমা গহ্বর। এখানে কি হয়? সমস্ত পদার্থ গলিত আকারে থাকে এবং এখানে ম্যাগমা থাকে, ঠিক আছে? এটাকে বলা হয় ম্যাগমা গহ্বর। এবারে কি হয়, যখন ভূপৃষ্ঠে ওরকম কোনো আমরা দেখতে পাই ফাটল অংশ, তখন সেই ফাটল অংশ থেকে এই ম্যাগমাটা ওপর দিকে বেরিয়ে আসে। ওকে, তাহলে আমি ধরে নিচ্ছি এখানে একটা ফাটল আছে, তখন এই ফাটল থেকে ম্যাগমা উপর দিকে বেরিয়ে এলো। ম্যাগমা বেরিয়ে এলে কী নামে পরিচিত হয়? লাভা। এখানে এলো, লাভা পড়লো, লাভা বেরিয়ে গেল, আবার এর ওপর পড়লো, আবার হলো, এরকম করে একটার পর একটা লেয়ার পড়তে থাকে, দিয়ে ফাইনালি এরকম করে একটা পর্বতের আকারে, যার মুখটা একদম সুচালো হয়, এরকম পর্বতের আকারে অবস্থান করে। ওকে, এরকম পর্বতের আকারে অবস্থান করছে। তাহলে আমরা কি বলবো যে এই যে ম্যাগমা গহ্বর থেকে এটা বেরোচ্ছে, এটা অনেক সময় একটা থেকেও ফাটল থেকে বেরোতে পারে, আবার এখান থেকেও আরও অন্য ফাটল বেরিয়ে সেখান থেকেও কিন্তু ম্যাগমা বেরিয়ে লাভাগুলো ওপরে সঞ্চিত হতে থাকে। আচ্ছা, এখানে জানবো দুটো জিনিসটা ভালো করে দেখে নাও। একটা হয় অগ্নুৎগম। অগ্নুৎগম এটা কি হয়? অগ্নুৎগম হচ্ছে এই যে তরল ম্যাগমাটা বেরিয়ে যাচ্ছে যে প্রক্রিয়াটা, এই যে বেরোনোর প্রক্রিয়াটা, ম্যাগমা গহ্বর যখন ম্যাগমা রন্ধ্র দিয়ে বেরিয়ে ভূপৃষ্ঠে পৌঁছাচ্ছে, এই যে প্রক্রিয়াটা, এটাকে আমরা বলবো অগ্নুৎগম। এটা হচ্ছে জাস্ট একটা প্রক্রিয়া, প্রসেস। আচ্ছা, প্রক্রিয়াটার ফলে ভূপৃষ্ঠে জমা হচ্ছে, জমা হতে হতে একটা পাহাড় তৈরি করলো, শঙ্কু আকৃতির একটা পাহাড় করলো। তাহলে সেইটাকে বলছে যে পাহাড়টা হচ্ছে, সেটাকে বলবো আমরা আগ্নেয়গিরি। ওকে, আগ্নেয় দ্বারা গঠিত গিরি মানে কি? পর্বত। তার মানে এইটা হচ্ছে প্রক্রিয়ার ফল। এই যে অগ্নুৎপাতের প্রক্রিয়াটা হচ্ছে তার ফল হচ্ছে আগ্নেয়গিরি। ওকে, ক্লিয়ার হয়েছে আশা করি। এক্সাম্পল তোমরা জানোই, অনেক কিছু রয়েছে। আমাদের সব থেকে ভারতের আগে শুরু করছি। ভারতের ব্যারেন আর নারকন্ডম হচ্ছে দুটো আগ্নেয়গিরি। আর এছাড়া রয়েছে জাপানের ফুজিয়ামা রয়েছে, ইটালি স্ট্রম্বলি, অনেকগুলোই রয়েছে। আমরা পরে পরে যখন এর ভাগ টাগগুলো পড়বো তখন সেগুলো বিষয়ে দেখব। এরপর আমরা চলে যাব যে আগ্নেয়গিরির বৈশিষ্ট্যগুলো কী কী, বৈশিষ্ট্যগুলো আগে জানবো, তারপর কিভাবে হয় প্রক্রিয়াটা জানবো।
তাহলে ফার্স্ট টার্ম হচ্ছে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের মধ্যে প্রথম যেটা পড়বে সেটা হচ্ছে কোথায় তৈরি হয় বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের এক নাম্বার হচ্ছে দুর্বল স্থান থেকে মেলে, যেসব স্থান দুর্বল সেই স্থানে মূলত আগ্নেয়গিরি হয়, দুর্বল স্থানে গঠিত হয় আগ্নেয় পর্বত, সবসময় এটা মাথায় রাখবে, ঠিক আছে। এটার আকার হয় শঙ্কু আকৃতির বা ত্রিভুজাকার। আকারটা হচ্ছে শঙ্কু আকৃতির, মানে এরকম এরকম টাইপের হয় মাথাটা, শঙ্কু বা ত্রিভুজাকার, যার মাথায় একটা ক্র্যাকার থাকে, মানে যাকে বলে জ্বালামুখ, ঠিক আছে, যার মাথাতে একটা জ্বালামুখ থাকে, মুখে, আগ্নেয়গিরির মুখে কি থাকে? জ্বালামুখ, বা এটাকে আমি বলবো ক্র্যাকার, দুটোই মাথায় রাখবে, ইংলিশে এটাকে বলে ক্র্যাকার, ঠিক আছে। মানে কোনটাকে বলে, ধরো আমি এখানে যদি পাহাড়টা আঁকি, এই যে বেরোচ্ছে ম্যাগমাটা, লাভা উপরে উপর দিয়ে বেরোচ্ছে, তখন মুখটা এরকম করে একটা ফাটলের মতো যেটা দিয়ে বেরোচ্ছে আর কি লাভাটা, সেটাকে বলা হয় ক্র্যাকার বা জ্বালামুখ। এর অনেকগুলো পয়েন্ট আছে, আমরা পরে একটু আলোচনা করছি, আগে বৈশিষ্ট্যগুলো দেখে নেব। এরপরে হচ্ছে আগ্নেয় পর্বতে একটাই ক্র্যাকার নাও থাকতে পারে, অধিকও থাকতে পারে, ঠিক আছে, একটাই থাকবে তার কোনো মানে নেই, অধিক জ্বালামুখও থাকে, একটা নাও থাকতে পারে, ওকে। আচ্ছা, আর কি হতে পারে, এগুলো মেনলি কি দিয়ে গঠিত, এই যে আগ্নেয় পর্বতগুলো হচ্ছে বা আগ্নেয় পর্বতটা গঠিত হচ্ছে, এর সাথে কিন্তু শুধুমাত্র লাভাই বেরোয় না, এর সাথে কিন্তু অনেক কিছু বেরোয়, ভস্ম বেরোয়, জলীয় বাষ্প বেরোয়, বিভিন্ন গ্যাস, বিষাক্ত গ্যাস বেরোয়, যার ফলে আগ্নেয়গিরির চারিপাশে পরিবেশ বিষাক্ত হয় এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাহলে ম্যাক্সিমাম যেটা গঠিত হয় সেটা হচ্ছে একটা হচ্ছে লাভা ও ভস্ম, এই দুটো দিয়েই মেনলি, লাভা ও ভস্ম এই দুটো দিয়েই কিন্তু মেনলি আগ্নেয়গিরিটা হয়। এছাড়াও অনেক কিছু বেরোয়, কিন্তু মেনলি যে আগ্নেয়গিরি এগুলো হয়। আর আগ্নেয় পার্বত্য অঞ্চল অত্যন্ত ভূমিকম্প প্রবণ হয়, এখানে দেখা যাবে, এখানে লিখে দিচ্ছি 6 নম্বর, অত্যন্ত অত্যন্ত ভূমিকম্প প্রবণ, মানে এই অঞ্চলে প্রচুর ভূমিকম্প দেখা যায়। ওকে, তাহলে এগুলো হয়ে গেল বৈশিষ্ট্য। এরপর আমরা আলোচনা করব আগ্নেয় পর্বতের উৎপত্তি কিভাবে হয়। মেনলি পাত সংস্থান তত্ত্ব থেকে আমরা আগ্নেয় পর্বত কিভাবে হয় সেটা জানতে পারি। পাত সংস্থান তত্ত্ব, যেমন আমরা ভঙ্গিল পর্বতও পড়েছিলাম যে পাত সংস্থান তত্ত্ব থেকেই কিন্তু আমরা ভঙ্গিল পর্বতের উৎপত্তিও জানতে পারতাম। খুব সহজ সরলভাবে ব্যাখ্যা রয়েছে, এখানেও তাই। তাহলে দুটো কেস হয়, একটা হচ্ছে প্রতিসারী, যেটাকে বলা হয় গঠনাত্মক। এটাতে কি হয়, প্রতিসারী মানে হচ্ছে একে অপরের থেকে দূরে চলে যাওয়া। সেখানে কি হয়, একে অপরের থেকে দূরে যাওয়াটা মানে হচ্ছে, ধরো এখানে একটা পাত আছে, এদিকে একটা পাত আছে, ঠিক আছে। এখানে কি হয় যে ম্যাগমা গহ্বরটা রয়েছে এই জায়গাতে, সেই ম্যাগমা গহ্বর থেকে এই ফাঁক অংশ একে অপরের থেকে দূরে চলে যাচ্ছে। এই যে ফাঁকা অংশটা হলো, সেই অংশতে কি হয়, এরকম করে ম্যাগমা বেরোতে থাকে এখান থেকে। তার মানে এখানে লাভা হচ্ছে, দিয়ে যে পর্বতটা করছে এইরকম করে আগ্নেয় পর্বত তৈরি করে। তাহলে একে অপরের থেকে দূরে যাওয়ার ফলে যে ফাটল অংশটা হয়, সেই ফাটল অংশ থেকে অনেক সময় আগ্নেয় পর্বত হয়। এটা হচ্ছে এক নাম্বার। দু নাম্বার হচ্ছে অপসারী পাত সীমানা, সরি অভিসারী পাত সীমানা, অপসারী নয় অভিসারী, যেটাকে বলা হয় ধ্বংসাত্মক পাত সীমানা। ধ্বংসাত্মক পাত সীমানা সেটা কি না, যখন পাত একে অপরের কাছে আসে তখন কি হয়, একটা পাত ওপরে উঠে যায়, একটা পাত নিচে থাকে, তাই তো? ভারী পাতটা নিচে থাকে সাধারণত। ধরো আমি যদি মহাদেশীয় মহাসাগরীয় নিই, সেক্ষেত্রে মহাদেশীয় হবে এটা, মহাসাগরীয় এটা হবে। তখন কি হচ্ছে, এই যে পাতটা ভেতরে ঢুকে গেল, এই অংশটা ভেতরে ঢুকে গেল, তখন কি হবে, এই অংশটা যখন ঢুকে যাবে তো এইখানে এই অংশটা ভেঙে যায়, ভেঙে এটা নিচে পড়ে যায়, দিয়ে এখানে নিচে পড়ে গেল। আজকে দেখা যাচ্ছে, আচ্ছা ক্লিয়ার আসছে না, ওপর থেকে করছি তাহলে। এইটা হচ্ছে মহাদেশীয় পাত একটা নিলাম, এটা হচ্ছে মহাসাগরীয় পাত, যেটা বললাম নিচের দিকে ঢুকে যায়, ভারী পাত বলে, এটা ভারী পাত, ওই জন্য নিচের দিকে ঢুকে আছে। আর এর বৈশিষ্ট্য কি অভিসারের, একে অপরের দিকে পাতগুলো আসে, তখন একে অপরের দিকে আসার ফলে ভারী পাতটি নিচে ঢুকে যাচ্ছে এবং যেহেতু এর উত্তপ্ত হয় তখন এই অংশটা ভেঙে যায়, ভেঙে এটা এখানে এসে ম্যাগমা গহ্বর যেখানে রয়েছে সেই ম্যাগমা গহ্বরে গলে যায় এবং ম্যাগমা গহ্বরে গলে গেলে তখন এই তখন এই ফাটল অংশ থেকে আবার এই জায়গা থেকে আগ্নেয়গিরি বেরোয়। ম্যাক্সিমাম ভঙ্গিল পর্বতমালাগুলোর কাছেই অসংখ্য আগ্নেয়গিরি দেখা যায়। এই ভেঙে ম্যাগমা তৈরি হলো, ম্যাগমা তৈরি হওয়ার ফলে আবার এইসব জায়গাগুলোতে অনেক আগ্নেয়গিরি তৈরি করে। তাহলে অভিসারী পাত সীমানা বা ধ্বংসাত্মক পাত সীমানায় কিন্তু আগ্নেয়গিরি দেখা যায়। সাধারণত যদি আমরা দেখি রকি, আন্দিজ এই পর্বতগুলোতে প্রচুর পরিমাণে আগ্নেয়গিরি রয়েছে। হ্যাঁ, এখানে ভঙ্গিল পর্বত তো হয়ই, এখানে আমরা সাধারণত জানি ভঙ্গিল পর্বত হয়। ভঙ্গিল পর্বতের সাথে সাথে ওই ফাটল দেখতে পেলে ওই অংশতে আবার ওরা লাভা বার করে এবং সেখানে আগ্নেয়গিরিও তৈরি করে দেয়। ঠিক আছে, তাহলে এরকম যদি দেখি মানে প্রতিসারী পাত সীমানার ফলেও আগ্নেয়গিরি হচ্ছে, যে এক্সাম্পল হচ্ছে সেন্ট হেলেনা, যেগুলো মানে মেনলি আটলান্টিকের ওদিকে, এরকম সেন্ট হেলেনা হচ্ছে এক্সাম্পল। আর এই দিকে যদি দেখি এগুলো জাপান, ফিলিপাইন, অভিসারী পাত সীমানা জাপান, ফিলিপাইন এইসব দেশগুলোতে এই ধরনের দেখা যায়। ঠিক আছে, তাহলে এটা মোটামুটি দুটো প্রক্রিয়ায় আমরা জানছি যে হচ্ছে। এরপরে এর রিলেটেড কিছু টার্ম বলে দিচ্ছি, সেগুলো একটু জেনে রাখবো। প্রথমত যেটা একদম সিম্পল, আমরা অলরেডি বললাম ম্যাগমা গহ্বর, জ্বালামুখ, এগুলো আমরা বললাম। রন্ধ্র কিছু জ্বালামুখ ম্যাগমা রন্ধ্রপথ থাকে কিছু, ঠিক আছে, মুখ্য থাকে, গৌণ থাকে, দুরকম হয়, মুখ্য জ্বালামুখও থাকে, গৌণ জ্বালামুখও থাকে। তো ওগুলো আমি খুব লাইটলি বুঝিয়ে দিচ্ছি, কারণ এগুলো তোমরা ম্যাক্সিমামই জানো, খুব এতটা লেখা যাচ্ছে না। ঠিক আছে, এইটা হচ্ছে ম্যাগমা গহ্বর, এখানে ম্যাগমা থাকে, এটাকে বলা হয় ম্যাগমা রন্ধ্রপথ এগুলোকে। এটা হচ্ছে মুখ্য ম্যাগমা রন্ধ্রপথ, এটা হচ্ছে গৌণ, এগুলো হচ্ছে গৌণ, এটা হচ্ছে মুখ্য। এটাকে বলা হয় জ্বালামুখ, এটা অনেক সময় ফেটে যায়, দিয়ে একটু হোল থাকে, এটাকে বলা হয় ক্র্যাকার বা জ্বালামুখ। আমি ক্র্যাকারই লিখলাম, ওকে, ক্র্যাকার বা জ্বালামুখ। তো এইরকম টাইপের মোটামুটি তোমাদের এইগুলোই মোটামুটি দরকার, খুব এখান থেকে আসে না। এরপরে একটা টার্ম মাথায় রাখবে, সেটা হচ্ছে প্লিউম আর হটস্পট। এটা একটু জাস্ট জেনে রেখো। অনেক সময় কি হয়, ম্যাগমা বেরোনোর সময় কিছু কিছু জায়গা খুব উত্তপ্ত হয়ে যায়, মানে তাপমাত্রা প্রচুর বেড়ে যায়। ম্যাগমা ধরুন আমি এখানে করছি, তো এখানে কি হয়, যখন ম্যাগমাটা ওপরে উঠে যায় সেক্ষেত্রে তাপমাত্রা হঠাৎ হঠাৎ জায়গায় প্রচুর বেড়ে যায়। ধরে নাও এই জায়গাতে প্রচুর পরিমাণে বেড়ে গেছে এই জায়গাটাতে, তাহলে এই জায়গাটাকে আমরা বলবো, যে জায়গাতে ভূগর্ভে তাপটা হঠাৎ বেড়ে যায় এটাকে আমরা বলবো হটস্পট।
ওকে, কিছু কিছু জায়গা থাকে যেগুলোতে বেড়ে যায় প্রচুর তাপমাত্রা, এটাও একটা হটস্পট হতে পারে। এবারে যখন ভূগর্ভ থেকে ওপর দিক থেকে আসছে ম্যাগমা গহ্বর থেকে, আমি একটু পেছনে করে তাহলে তোমরা হয়তো দেখতে পাবে, জাস্ট মিনিট। এই ম্যাগমা গহ্বর নিচে থাকে, এখানে ম্যাগমা গহ্বর থাকে, ম্যাগমা গহ্বর থেকে এটা আসছে দানা দানা আকারে, এরকম একটু অন্য পেনে দেখাই। এটা হচ্ছে ম্যাগমা, ম্যাগমা গহ্বর থেকে ইয়েটা খুব প্রেসারে ওপর দিকে আসে, এগুলোকে বলা হয় প্লিউম। এই প্লিউমটা কি হয়, এটা প্রবাহ, একটা ম্যাগমা প্রবাহ। তো এই ম্যাগমা প্রবাহটা আমি এখানে একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে ম্যাগমা ইয়ে, এখান থেকে এরকম করে এই প্লিউমগুলো প্রবাহের আকারে খুব জোরে জোরে আসে, এবং এখানে কি থাকে, এখানে হটস্পট থাকে, হটস্পটের মধ্য দিয়ে চলে যায়, এখানে হটস্পট থাকে, হটস্পটের মধ্য দিয়ে এই প্লিউমগুলো এগিয়ে তারপরে একদম জ্বালামুখে যেয়ে প্রবেশ করে। ঠিক আছে, তাহলে ভূত্বকের নিচে এমন কিছু জায়গা থাকে যেগুলো তাপপ্রবাহের মাত্রাটা অনেক বেশি থাকে, সেগুলোকে আমরা বলবো হটস্পট। ওকে, এরপর আমরা আগ্নেয়গিরির শ্রেণী বিভাগ পড়বো। আগ্নেয়গিরি তিনটে ভাগে প্রধানত বিভক্ত, একটা হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি আর মৃত আগ্নেয়গিরি। সক্রিয় মানে হচ্ছে যার কার্যকলাপ আছে এখনও, সুপ্ত মানে হচ্ছে এখন শান্ত অবস্থায় আছে কিন্তু ভবিষ্যতে জাগতে পারে, সম্ভাবনা আছে। মৃত মানে যার কার্যপ্রণালী হয়ও না আর ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই তিন ধরনের আগ্নেয়গিরি রয়েছে। ঠিক আছে, এবারে আমি উদাহরণসহ বাকিগুলো আলোচনা করবো। এর দুটো ভাগ আছে সক্রিয় আগ্নেয়গিরির, একটাকে বলা হয় অবিরাম আর একটাকে বলা হয় সবিরাম। অবিরাম মানে যেটা কন্টিনিউয়াস, প্রায় হতেই থাকে, ঠিক আছে, সেটাকে বলে অবিরাম, মানে কন্টিনিউয়াস যাকে বলে। যেমন কি কি হতে পারে, স্ট্রম্বলি, ঠিক আছে, স্ট্রম্বলি হচ্ছে ইটালির স্ট্রম্বলি, সেটা হচ্ছে এর এক্সাম্পল। আমি এখানে লিখে দিচ্ছি স্ট্রম্বলি। আচ্ছা, জায়গার নামগুলোর সাথে সাথে পড়তে হবে, হ্যাঁ, এটনা, এগুলো হচ্ছে এর এক্সাম্পল, স্ট্রম্বলি, এটনা, এগুলো। সবিরাম মানে হচ্ছে কিছুদিন বাদ বাদ, কিছু দিন বাদ বাদে যে আগ্নেয়গিরি হয় সেগুলো হচ্ছে সবিরাম আগ্নেয়গিরি, ঠিক আছে। যা, ও আচ্ছা সরি, এটা এটনাটা এখানে হবে, এটা হচ্ছে এটনা, সবিরাম, সবিরামে হচ্ছে এটনা, ওকে, আসানা, এটনা, এগুলো হচ্ছে। আর এখানে তোমরা আরেকটা লিখতে পারো স্ট্রম্বলি, আরেকটা তোমরা লিখতে পারো কটোপ্যাক্সি, এখানে হয়ে যাবে কটোপ্যাক্সি।
ওকে, আচ্ছা, সবিরামের মধ্যে এটনা হয়ে যাবে, মাউন্ট এটনা, হ্যাঁ মাউন্ট এটনা হবে, আর মাউন্ট আসানা, মাউন্ট আসানাও এখানে হয়ে যাবে, মাউন্ট আসানা। সুপ্ত মানে কি বললাম, যেগুলো এখন কার্য নেই কিন্তু ভবিষ্যতে হতে পারে, সুপ্ত। সুপ্ত আসে এটা, যেমন হচ্ছে ফুজিয়ামা, ফুজিয়ামা এটা জাপানে অবস্থিত, এটা আসে বলে আমি দেশটা লিখে দিলাম। আর একটা হচ্ছে ক্রাকাতোয়া, কাকাতোয়া হচ্ছে সুপ্ত, এই দুটো। আর মৃত আগ্নেয়গিরি মাথায় রাখবে পোপা, মায়ানমারের পোপা হচ্ছে মৃত আগ্নেয়গিরি, পোপা নামটা মাথায় রাখলেই হবে। এগুলো মোটামুটি আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ, এগুলো মেনলি বড় না এলেও উদাহরণে আসে, সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ বলো, সবিরামের উদাহরণ বলো, বা সত্য মিথ্যাতে দিয়ে দিল কটোপ্যাক্সি হলো একটা সবিরাম আগ্নেয়গিরি, মিথ্যে হবে, এরকম টাইপের দেয়। এরপরে আমরা পড়ব যে আগ্নেয়গিরিগুলো পৃথিবীর কোন কোন অঞ্চলে অবস্থান করছে, এটা হচ্ছে আমাদের নেক্সট পয়েন্ট। তাহলে কোন কোন অঞ্চল, ফার্স্ট আমরা পড়ব প্রশান্ত মহাসাগরীয় বলয়, প্রশান্ত মহাসাগরীয় বলয়। এক মিনিট, আমি লিখে নিলাম প্রশান্ত মহাসাগরীয় বলয়, মধ্য আটলান্টিক বলয় আর মধ্য মহাদেশীয় বলয়। ওকে, আচ্ছা, প্রথমে আমরা পড়বো প্রশান্ত মহাসাগরীয়। তার আগে বলি যে আমাদের ম্যাক্সিমাম যে আগ্নেয়গিরি হয়েছে, তাহলে কি বললাম আগে, যে আমাদের যে ধ্বংসাত্মক যে পাতসীমানা, মানে অভিসারী পাতসীমানায় রয়েছে 80%, ম্যাক্সিমাম পাতসীমানায় কিন্তু অভিসারী পাতসীমানাতে রয়েছে, মানে ধ্বংসাত্মক, মানে যেটা একে অপরের দিকে আসে সেটাকে। আর বাকি মোটামুটি 15%-এর মতো, 15%-এর মতো হচ্ছে প্রতিসারী পাতসীমানা, মানে যেটা একে অপরের থেকে দূরে চলে যায়, একে অপরের থেকে দূরে চলে যায়। তো দু ধরনের মেনলি হয়েছে। এরপরে হচ্ছে আমাদের যত পরিমাণ আগ্নেয়গিরি রয়েছে তার মধ্যে প্রশান্ত মহাসাগরেই রয়েছে 80%, বাংলাতে লিখি 80% রয়েছে এখানে অবস্থান করছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। তার মানে বুঝতে পারছি যে কতটা পরিমাণ আগ্নেয়গিরি এই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে ঘিরে রয়েছে। এটা কিন্তু সব থেকে বড় এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, 2 মার্কসের মতো দেয়। এটার আরেকটা নাম আছে, সেটা আমি এবারে বলবো। তাহলে আমরা বললাম যে পৃথিবীর আগ্নেয়গিরির 80% আগ্নেয়গিরি এই প্রশান্ত মহাসাগরের দুপাশে অবস্থান করছে। এই জন্য এমনভাবে অবস্থান করে যে এটাকে বলা হয় প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। ঠিক আছে, আমি একটা রাফ স্কেচ তোমাদের দেখাই, জাস্ট একটা রাফ দেখাচ্ছি। ওকে, এখানে হচ্ছে উত্তর আমেরিকা, এখানে হচ্ছে দক্ষিণ আমেরিকা। খুব একটা ভালো হচ্ছে না আমি জানি, যতটা সম্ভব বোঝবার জন্য করছি।
ওকে, আচ্ছা, আর এই দিকটাতে উত্তর আমেরিকা, এটা হলো দক্ষিণ আমেরিকা, আর এই দিকে হচ্ছে এশিয়া, এইখানটাতে আমাদের এশিয়া রয়েছে, আর এখানে আমাদের অস্ট্রেলিয়া, এটা হচ্ছে অস্ট্রেলিয়া। এবারে এইটা হচ্ছে আমাদের প্রশান্ত মহাসাগরের যে অঞ্চল, এখানে কি হয়, কেমনভাবে অবস্থান করে, আমি এটা লাল কালার দিয়ে দেখেছি। এখানে প্রচুর দ্বীপ আছে, যেমন জাপান টাপানগুলো এই ধারে ধারে অবস্থান করছে, জাপান চীনের বর্ডারগুলো প্রচুর দ্বীপ আছে জায়গাগুলোতে। এখানেই মেনলি এই বরাবর সমস্ত আগ্নেয়গিরি অবস্থান করছে। আমি এরকম জোন দিয়ে দিচ্ছি, এই বরাবর আগ্নেয়গিরিগুলো পুরো গেছে, একদম রিংয়ের আকারে অবস্থান করছে না, ওই জন্য এটাকে বলা হয় প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। এটা কিন্তু খুবই আসে তোমাদের প্রশ্ন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা বা ফায়ার রিং, ঠিক আছে? এটা কিন্তু তোমরা খুব ভালো করে তৈরি করবে। হ্যাঁ, প্রশান্ত মহাসাগরকে ঘিরে প্রায় 80%, গোটা পৃথিবীর 80 ভাগ আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে ঘিরে পুরো বলয়ের আকারে, বলয় একদম রিংয়ের মতো অবস্থান করছে, তাই না? ওই জন্য এটাকে বলা হয় প্রশান্ত মহাসাগরে আগ্নেয় মেখলা। এদিকেও গেছে অনেকটা, রিংয়ের আকারে অবস্থান করছে। ওকে, এখানে কয়েকটা তোমরা চাইলে তোমরা এর যখন সংজ্ঞা দেবে সেখানে কিন্তু কয়েকটা এর নাম দিয়ে দেবে, যেমন কাকাতোয়া রয়েছে, মাউন্ট মেয়ন রয়েছে, কটোপ্যাক্সি, জাপানে ফুজিয়ামা, এই যে এগুলোতে জাপানের ফুজিয়ামা এগুলো রয়েছে, এগুলো কয়েকটা নাম তোমরা দিয়ে দেবে। ওকে, কেন বলো তো প্রশান্ত মহাসাগর কেন এই জায়গাতেই কেন বেশি হচ্ছে, এটা একটা প্রশ্ন হতে পারে। কারণ এখানে প্রশান্ত মহাসাগরের পাতটা রয়েছে, তো এই মহাসাগরীয় পাতে ধ্বংসাত্মক টাইপ পাত, মানে দুটো মহাসাগরীয় পাত একে অপরের দিকে আসছে, এইদিকে আসছে, এদিকে আসছে। এর ফলে কি হচ্ছে, একটা পাত নিচে ঢুকে গেছে, ভারী পাতটা। এর ফলে এখানে এই বরাবর এখানে পুরো পাত সীমানা আছে, পুরো পাত সীমানা পুরোটাতেই। তো ওই জন্য কী হয়েছে, এখানে প্রচুর পরিমাণে আগ্নেয়গিরি তৈরি হচ্ছে এবং এগুলো ধ্বংসাত্মক টাইপ অফই আগ্নেয়গিরি রয়েছে এখানে। হয়ে গেল। এরপরে আমরা চলে যাবো মধ্য আটলান্টিক বলয়। মধ্য আটলান্টিক বলয় মানে কোন অঞ্চলটা হয়? আমরা যদি গ্লোবটা এখানটা দেখাচ্ছি প্রশান্ত, এইখানটা হচ্ছে মধ্য আটলান্টিক, ঠিক আছে? ধরে নাও এটা হলো তোমাদের, এদিকটা হচ্ছে আফ্রিকা, এদিকটা হচ্ছে ইউরোপ আর এশিয়া একসাথে, ঠিক আছে? এদিকটা ইউরোপ আর এশিয়া এদিকটা। তাহলে এই এসের মতো যে অংশটা দেখছো এটাকে বলা হয় আটলান্টিক মহাসাগর। এখানেও এরকম মধ্য আটলান্টিক বরাবর এখানে অনেক আগ্নেয়গিরি অবস্থান করছে। এখানেও কিছু আগ্নেয়গিরি রয়েছে, তবে প্রশান্ত মহাসাগরের মতো অত নয়, বাট আছে। এখানে কিন্তু গঠনাত্মক পাতসীমানাতেই ম্যাক্সিমাম তৈরি হয়েছে। ওটা যেমন ধ্বংসাত্মক পাতসীমানা, এটাতে কিন্তু গঠনাত্মক পাতসীমানাতে কিছু কিছু তৈরি হয়েছে, ঠিক আছে? এরকম করে অবস্থান করছে। তাহলে এখানে কিছু এক্সাম্পল তোমরা পড়ে রাখতে পারো। সব থেকে হচ্ছে সেন্ট হেলেনা, যেটা বললাম সেন্ট হেলেনা রয়েছে এখানে। লাস্ট হচ্ছে মধ্য মহাদেশীয় বলয়। মধ্য মহাদেশীয় মানে হচ্ছে মহাদেশের মধ্যে রয়েছে। যেমন ইউরোপে যেসবগুলো পড়লে তোমরা, ইটালির যেগুলো পড়েছো, স্ট্রম্বলি, এটনা, এগুলো সমস্ত ইটালির, ওগুলো সব মহাদেশের ভেতরে, মানে এই জায়গাতে ইটালি অবস্থান করছে ইউরোপে, তাহলে এই দিকটাতে ও রয়েছে। এগুলো মধ্য মহাদেশের মধ্যে, মানে মেনলি কোন জায়গাতে হয়েছে, এখানে রয়েছে দেখবে ভূমধ্যসাগর। তোমাদের কাছে যদি অ্যাটলাস থাকে তাহলে দেখবে এখানে ভূমধ্যসাগর রয়েছে, এদিকে রয়েছে ইউরোপ, এইখানে পাতের সংঘর্ষের ফলে এখানে কিছু আগ্নেয়গিরি তো অবস্থান করছে, ঠিক আছে? যেমন ভিসুভিয়াস, স্ট্রম্বলি, এটনা, এগুলো, মাউন্ট কিলিমাঞ্জারো, এগুলো হচ্ছে এর এক্সাম্পল। আচ্ছা, আরেকটা মাথায় রাখবে, যেটা রয়েছে ইয়েতে প্রশান্ত মহাসাগরের আগ্নেয়গিরিতে, মানে এইটাতে, ওটা একটা মাথায় সব থেকে উচ্চতম আগ্নেয়গিরি এই প্রশান্ত মহাসাগরে রয়েছে, যেটাকে বলা হয় ওজোস ডেল স্যালাডো। এটা উচ্চতম আগ্নেয়গিরি, সরি, ওজোস ডেল সেলাডো, এটা রয়েছে প্রশান্ত মহাসাগরের আগ্নেয় মেখলায়, যেটা হচ্ছে উচ্চতম আগ্নেয়গিরি। এটা কিন্তু একটু মাথায় রাখবে, এটা আর্জেন্টিনা চিলি সীমান্তে রয়েছে। ওকে, আজকে এতটাই থাকলো, তোমাদের প্রায় আগ্নেয়গিরি শেষ, মানে আগ্নেয় পর্বত যেটা ছিল সেটা মোটামুটি কমপ্লিট। নেক্সট দিনে আমরা স্তূপ পর্বত স্টার্ট করবো। ওকে, ভালো থেকো সবাই, thank you.